রাফি আর আদিল দুজন ছিল স্কুলের ঘনিষ্ঠ বন্ধু। একসাথে খেলাধুলা, পড়াশোনা আর অবশ্যই free fire খেলা। ওদের টিম নাম ছিল ফায়ার সোলস। প্রতিদিন সন্ধ্যায় খেলা শুরু হতো আর রাতের শেষ পর্যন্ত চলত লড়াই। ওদের স্বপ্ন ছিল একদিন বড় ইউটিউবার হবে, গেম স্ট্রিম করবে আর free fire টুর্নামেন্টে নাম কাঁপাবে। একদিন ওরা সিদ্ধান্ত নিল একটি বড় অনলাইন টুর্নামেন্টে অংশ নেবে। দিন রাত প্র্যাকটিস শুরু করল। রাফি ছিল দলের স্নাইপার আর আদিল ছিল রাশার। ওরা যেন একে অপরের ছায়া। টুর্নামেন্টের দিন সকালে রাফি আদিলকে ফোন করল, বাট কেউ ধরল না। সন্ধ্যায় ঠিক ম্যাচের সময় রাফি একাই অনলাইন এলো, টিমে আদিল নেই। সবাই ভাবল নেটওয়ার্ক সমস্যা, কিন্তু ম্যাচ শুরু হয়ে গেল। রাফি একাই খেলল, একাই শেষ অবধি টিকে খেল। কিন্তু যখন শেষের ক্লাচটা হারল, চোখে পানি চলে এলো। ম্যাচ শেষ হওয়ার মিনিট পাঁচেক পর একটা কল এলো রাফির কাছে, ভাই, আদিল আর মিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। রাফির কান যেন তালা লেগে গেল। যার সাথে হাজারটা যুদ্ধ জিতেছে, সেই যুদ্ধ সাথে আজ তাকে ফেলে চলে গেল। সেই রাত থেকে রাফি আর কোনো দিন free fire খেলেনি। আদিলের আইডি আজও তার ফ্রেন্ড লিস্টে অনলাইন দেখায় না। তবু সে প্রতিদিন free fire অ্যাপে ঢোকে, সেই টিম নাম দেখে, ফায়ার সোলস, আর ভাবে, শেষ ম্যাচটা যদি ওর সাথে একসাথে খেলতে পারতাম।